নমস্কার দর্শক বন্ধুরা, ইউটিউব চ্যানেল Backpacker's Notebook আজকের এই পর্বে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আমি ইউরোপ ভ্রমণ সম্বন্ধে এমন একটা আপডেট আপনাদের সামনে তুলে ধরব, যেটা আপনাদের প্রত্যেকের জানা উচিত যারা আগামী দিনে ইউরোপ বেড়াতে যাওয়ার পরিকল্পনা করছেন বা ইতিমধ্যেই করে ফেলেছেন। আপনারা প্রত্যেকেই জানেন যে ইউরোপের 29টা দেশকে নিয়ে Schengen Area গঠিত। মানে এই 29টা দেশে বেড়াতে যাওয়ার জন্য আপনার সেনজেন ভিসা থাকলেই হবে। এই 29টা দেশের মধ্যে বেশ কয়েকটা দেশ কিছু ইন্টারনাল বর্ডার রেস্ট্রিকশনস লাগু করেছে, সেটা নিয়েই আজকের এই ভিডিও। অবশ্যই সমগ্র ভিডিওটা দেখুন, যাতে করে ইউরোপ ভ্রমণে গিয়ে আপনি বা আপনার পরিবার কোনো রকমের কোনো অসুবিধার মধ্যে না পড়েন। এই 29টা দেশের মধ্যে, মানে একটা দেশ থেকে অন্য দেশে, মানে একটা দেশের শহর থেকে অন্য দেশের শহরে যাওয়ার জন্য আগে কোনো রকমের কোনো বর্ডার চেক ছিল না, কিন্তু বর্তমানে এই সেনজেন সদস্যভুক্ত বেশ কয়েকটা দেশ কিছু বর্ডার সিকিউরিটি রেস্ট্রিকশনস লাগু করেছে। এই 10টা দেশ হলো Germany, France, Austria, Netherlands, Italy, Slovenia, Denmark, Sweden, Norway এবং বুলগেরিয়া। আপনারা জানেন বুলগেরিয়া এই কিছুদিন আগেই সেনজেন তালিকাভুক্ত যে দেশ তার মধ্যে নিজেদেরকে ইনক্লুড করেছে। তার মানে এই দেশগুলোতে ঢোকার জন্য আপনাকে আলাদা করে সিকিউরিটির সম্মুখীন হতে হবে, এরকম একটা রুলস তারা নিয়ে এসেছে। 2024-এর সেপ্টেম্বর মাস থেকেই জার্মানি ইন্ট্রোডিউস করেছে ইন্টারনাল বর্ডার চেক, এবং তারা তার কারণ হিসাবে বলেছে যে স্মাগলিং রুখতে তারা এই ব্যবস্থা নিতে বাধ্য হয়েছে। 2024-এর নভেম্বরের 1 তারিখ থেকে ফ্রান্স এই ইন্টারনাল বর্ডার চেক লাগু করেছে এবং তারা কারণ হিসাবে বলেছে যে রিপিটেড টেরারিস্ট অ্যাটাকের যে থ্রেট তারা পাচ্ছে এবং টেরারিস্ট অ্যাটাকের সম্ভাবনার কথা মাথায় রেখে তারা এই নিয়মটাকে লাগু করতে বাধ্য হয়েছে। 2024-এর নভেম্বরের 9 তারিখ থেকে নেদারল্যান্ডস এই ইন্টারনাল বর্ডার চেক লাগু করেছে এবং কারণ হিসাবে তারা বলেছে মাইগ্রেশনের সংখ্যা এত বেড়ে গেছিল যে তার উপরে কন্ট্রোল আনার জন্য তাদেরকে এই ব্যবস্থা নিতে হয়েছে। 2024-এর ডিসেম্বর থেকে স্লোভেনিয়া এই ইন্টারনাল বর্ডার চেকের যে ব্যবস্থাটা সেটাকে লাগু করেছে এবং তারা কারণ হিসাবে বলেছে যে রিজিওনাল ইনস্টেবিলিটির কথা মাথায় রেখে তারা এই ব্যবস্থা নিতে বাধ্য হয়েছে। উত্তর ইউরোপের তিনটে দেশ ডেনমার্ক, সুইডেন এবং নরওয়ে 2025 সালে ইন্টারনাল বর্ডার চেক লাগু করেছে, সিকিউরিটি থ্রেটের কথা মাথায় রেখে, এটাই তারা জানিয়েছে।
এছাড়া বুলগেরিয়াও অতি সম্প্রতি এই বর্ডার সিকিউরিটি চেক লাগু করেছে। এবার আসুন দেখে নেওয়া যাক, বুঝে নেওয়া যাক যে এই ইন্টারনাল বর্ডার চেকের ফলে একজন ট্যুরিস্টের জন্য এটার কি ইমপ্লিকেশনস হচ্ছে এবং একটা ট্যুরিস্টকে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে যাতে করে তিনি কোনো সমস্যায় না পড়েন। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে আপনার কাছে সবসময় ডকুমেন্টগুলো, মানে আপনার পাসপোর্ট, ভিসা, হোটেল বুকিং এবং আপনি এক জায়গা থেকে এক জায়গায় কিভাবে ট্রাভেল করবেন এই সংক্রান্ত সমস্ত নথি যেন হ্যান্ডি থাকে, মানে আপনি সহজেই অ্যাক্সেস করতে পারছেন এরকম একটা স্থানে রাখবেন। আপনার হোটেল বুকিং এবং আপনি একটা শহর থেকে একটা শহরে কিভাবে যাওয়ার পরিকল্পনা করেছেন সেগুলো যেন আপনার কাছে সঠিকভাবে থাকে, ফিজিক্যালি থাকে, এটা দেখাটা জরুরি। দ্বিতীয় হচ্ছে আপনি যখন একটা দেশ থেকে একটা দেশে ঢুকবেন তখন যেন এমন কোনো ট্রেন বা বাস আপনি সার্ভিস নেবেন না যেখানে আপনার কাছে সময় কম, মানে চেঞ্জ ওভার করতে হচ্ছে কিন্তু আপনার কাছে মাত্র আধ ঘন্টা কি 40 মিনিট কিংবা 1 ঘন্টা আছে। কেন? না, যদি আপনাকে সিকিউরিটি পার্সোনালরা, সেখানকার পুলিশরা আপনার কাছে ডকুমেন্টেশন চায়, তাহলে আপনি যেন সেগুলোকে দেখানোর জন্য যথেষ্ট সময় পান, সেটা আপনাকে এনশিওর করতে হবে। তাহলে ট্রাভেল আইটিনারি বানানোর সময় এই বিষয়টাকে খেয়াল রাখতে হবে যে যখন আমি একটা দেশ থেকে অন্য দেশে যাচ্ছি তখন যেন আমার হাতে, যদি আমাকে ট্রেন চেঞ্জ ওভার করতে হচ্ছে কিংবা বাস চেঞ্জ ওভার করতে হচ্ছে, তাহলে যেন আমার কাছে যথেষ্ট সময় থাকে। আর তৃতীয় যে বিষয়টা সম্বন্ধে আপনাদেরকে সচেতন থাকতে হবে যে মানসিকভাবেও আপনাকে তৈরি থাকতে হবে যে এই ধরনের সিকিউরিটি চেকসের মধ্যে দিয়ে আপনাকে যেতে হতে পারে। তাহলে দর্শক বন্ধুরা, যারা আজকের এই ভিডিওটা দেখলেন তারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে এই যে নতুন নিয়ম লাগু করেছে সেনজেন তালিকাভুক্ত দেশগুলোর মধ্যে থেকে 10টা দেশ, এই দেশগুলোর মধ্যে ঢোকা কিংবা বেরোনোর সময় আপনাকে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে as far as documentation is concern, এবং আপনাকে যথেষ্ট হাতে সময় নিয়ে আপনাকে বেরোতে হবে। আশা করি এই ট্রাভেল আপডেট আপনাদেরকে সহায়তা করবে ইউরোপ ভ্রমণ খুব ভালোভাবে সংগঠিত করার ক্ষেত্রে। যদি ইউরোপ ভ্রমণ সংক্রান্ত রেগুলার আপডেট পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না, এবং এই আপডেট আরো মানুষের কাছে যাতে পৌঁছে যায়, যাতে করে তারা ইউরোপ ভ্রমণে গিয়ে কোনো রকমের কোনো অসুবিধার মধ্যে না পড়েন, তাই এই ভিডিওটি অবশ্যই তাদের মধ্যে শেয়ার করবেন। এই প্রত্যাশা, এই অনুরোধ আপনাদের কাছে রাখছি। ধন্যবাদ, ভালো থাকুন এবং নিজেদের মানসিক ও শারীরিকভাবে তৈরি করুন, যাতে করে নিজেরাই ইউরোপ সহ বিশ্বের যে কোনো দেশ থেকে অনায়াসে ঘুরে আসতে পারেন কোনো রকমের কোনো ট্রাভেল এজেন্সি বা ট্রাভেল এজেন্টদের সহায়তা ছাড়াই। ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।